বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত হয়েছি মানিকগঞ্জের হরিরামপুরে ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়। আপনারা যদি আমার সাথে থাকেন, আমি এই বিদ্যালয়টা অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দেব। ততক্ষণে ধৈর্য ধরে আমার সাথে থাকুন। ওই যে সামনে কি সুন্দর পাম ট্রির ভিউ। এই যে এপাশে আমি দেখিয়েছি গেটের কাছেই কৃষ্ণচূড়া, ছোট্ট কৃষ্ণচূড়া বৃক্ষ। আর এই যে দেখুন দৃষ্টিনন্দন ভবন। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই বসন্ত মধ্যাহ্ন পিরিয়ডে অলস পাখি ডাকা এই দুপুরে বিশাল মেহগনি গাছ, নিম গাছ, আর একেবারে বিদ্যালয় প্রাঙ্গণ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সোনালী বৃক্ষ। হ্যাঁ বন্ধুরা, আমার সাথেই থাকুন। Nice Travel of Rafiq এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন আপডেটেড ভিডিও।